বারমুডা ট্রায়াঙ্গেল, অজানা রহস্য নাকি বৈজ্ঞানিক যুক্তি? দশকের পর দশক ধরে বারমুডা ট্রায়াঙ্গেল অভিযাত্রী, বিজ্ঞানী ও ষড়যন্ত্র তত্ত্বকারীদের কল্পনাকে মোহিত করে রেখেছে। রহস্যজনক নিখোঁজ ঘটনা থেকে শুরু করে অবিশ্বাস্য তত্ত্ব, এ এলাকা নিয়ে কৌতূহল আর বিতর্ক কখনোই শেষ হয় না। এই রহস্যময় জায়গা সম্পর্কে প্রতিটি আগ্রহীর জানা দরকার এমন শীর্ষ ৫টি গুরুত্বপূর্ণ তথ্য এখানে রইল। এক, রহস্যজনক নিখোঁজ ঘটনা। ফ্লোরিডা, বারমুডা ও পুয়ের্তো রিকোর মধ্যবর্তী বিশাল সমুদ্র অঞ্চলটি বহু জাহাজ ও বিমানের রহস্যজনক নিখোঁজ হওয়ার সাথে জড়িত। ফ্লাইট 19 ও ইউএসএস সাইক্লোপসের মতো কয়েকটি বিখ্যাত ঘটনা আজও অমীমাংসিত রয়ে গেছে। ২, বিজ্ঞানের ব্যাখ্যাও আছে। অনেকেই মনে করেন এখানে অতিপ্রাকৃত শক্তি কাজ করে, তবে বিজ্ঞানীরা বেশ কয়েকটি বাস্তব ব্যাখ্যা দিয়েছেন। মিথেন গ্যাসের অগ্ন্যুৎপাত, চৌম্বকীয় বিভ্রাটের কারণে কম্পাসের বিচ্যুতি ও আকস্মিক ঝড়ের প্রভাব, এসব কারণেই বারমুডা ট্রায়াঙ্গেলে দুর্ঘটনা ঘটতে পারে বলে বিজ্ঞানীদের ধারণা। ৩, অন্য এলাকার চেয়ে বেশি দুর্ঘটনা ঘটে না। মার্কিন কোস্ট গার্ড ও NOAA, National Oceanic and Atmospheric Administration এর গবেষণা বলছে, বারমুডা ট্রায়াঙ্গেলে আসলে অন্যান্য ব্যস্ত নৌপরিবহন পথের চেয়ে বেশি দুর্ঘটনা ঘটে না। এটি শুধুই কল্পনার বিস্তার। ৪, বহুল প্রচলিত মিথ্যাচার। সমুদ্রের নিচে আটলান্টিস শহর, এলিয়েনদের ঘাঁটি, টাইম ওয়ার্পের প্রবেশদ্বার, এসব গল্প বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে বহু বছর ধরে প্রচলিত। তবে এসব তত্ত্বের পক্ষে আজ পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি। বেশিরভাগ ঘটনার পেছনে প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণ রয়েছে। ৫, রহস্য এখনও শেষ হয়নি। বিজ্ঞানের ব্যাখ্যা থাকা সত্ত্বেও বারমুডা ট্রায়াঙ্গেল আজও দুঃসাহসী অভিযাত্রী, ষড়যন্ত্র তত্ত্বকারীদের কল্পনা এবং বিজ্ঞানীদের গবেষণার কেন্দ্রবিন্দু হয়ে আছে। এটাই একে বিশ্বের অন্যতম রহস্যময় স্থান করে তুলেছে। তাহলে আপনি কি মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য পুরোপুরি উদ্ঘাটিত হয়েছে, নাকি এখনও লুকিয়ে আছে এমন কিছু যা ভবিষ্যতে আমাদের চমকে দেবে? আপনার মতামত জানান কমেন্টে।